আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি বিটগেটের আরেকটি অফার শেয়ার করব, যে অফারটি কমপ্লিট করলে আপনি টোটাল $70 থেকে আপনার আরও বেশিও পেতে পারেন। প্রত্যেক দুইটা অফার থাকবে, দুইটা থেকে আপনি একটা কমপ্লিট করলে একটা থেকে পাবেন 35, আরেকটা থেকে 35। তো অফারটা সম্পর্কে A to Z আমি ভিডিওটির মধ্যে বলবো। আর এটা থেকে আপনার ফার্স্ট রাউন্ড থেকে আপনার এটা একটা ডগি কয়েনের অফার, এখানে প্রায় $35 করে প্রথম রাউন্ডে পাইছে। দেখেন এটা অনেকেই পাইছে আর কি, যারা যারা কমপ্লিট করছে এবং যারা এলিজিবল হয়েছে তারা হচ্ছে এটা $35 করে পাইছে। তো আপনারাও পাবেন, আপনারা যদি তাদের রুলস অনুযায়ী যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনারা পাবেন। তো আমি লিঙ্কটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিডিওর মধ্যে আপনার দিয়ে দিব, বা টেলিগ্রাম চ্যানেলে গেলেই হচ্ছে দেখতে পাবেন যে আপনার বিটগেটের অফারটি এই লিঙ্কটির মধ্যে ঢুকলে এরকম আসবে। এবং একটু আপনাদের দেখাই দিই তাহলে সবচেয়ে ভালো হবে। দেখেন আপনি অফারটাতে ঢুকতে হলে জাস্ট এই যে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক থাকবে, অফার লিঙ্ক। এখানে দেখেন বিটগেটের যে অফারটা, এটাতে আপনি ওপেন ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার Bitget অ্যাপটাতে অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার কেওয়াইসি ভেরিফাই থাকতে হবে এবং লগ ইন থাকতে হবে। তো আপনি ওপেনে ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দিলে এই অফারটি কমপ্লিট করতে হলে আপনাকে যে অফার পেজটাতে নিয়ে যাবে এবং প্রথমে এই অপশনটাতে ক্লিক দিবেন, জয়েনে ক্লিক দিবেন। তো এটা 5 দিন আছে, 5 দিনের মধ্যে আপনাকে যদি এই তাদের রুলসটা যদি কমপ্লিট করেন তাহলে হচ্ছে আপনাকে $35 করে আপনার আরও বেশিও পেতে পারেন। টোটাল দুইটা অফারে $70 আরও বেশি পাবেন। তো আমি একটু দেখাই দিই আপনারা কীভাবে কমপ্লিট করবেন। দেখেন ইনসেন্টিভস ডগি কয়েন বা ডগ কয়েন এয়ারড্রপ 1, আর আরেকটা হচ্ছে ইনসেন্টিভ ডগ কয়েন এয়ারড্রপ, এখানেও একটা 1 দিছে, মানে এটা দুইটা অফার। তো এখানে বলছে যে তারা এখানে বলে দিছে, দেখেন নভেম্বর 20 তারিখ থেকে 27 তারিখের মধ্যে কেউ যদি তাদের বিটিসি পেয়ারে এবং টোটাল স্পট ভলিউম, মানে যে বিটিসি যে আছে আমরা ট্রেড করি আর কি, স্পট ভলিউমে যদি আপনি 10,000 বা তার বেশি আপনি ভলিউম করেন তাহলে হচ্ছে 1% শেয়ার পাবেন ডগি কয়েন এয়ারড্রপের। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার এখানে বলছে যে ডগি কয়েনের আপনার এখানেও আরেকটা এটা হচ্ছে ডগি কয়েন, পেপে এবং বং, পিনাট এবং এলিজা, এই ইয়াটার মধ্যে যদি আপনি আরও $100 মানে সরি $10,000 ট্রেডিং ভলিউম করেন তাহলে কিন্তু আপনি 1% শেয়ার পাবেন। মানে এখানে $35, এখানে $35, $70-এর মতো আপনি পাবেন আশা করি। তো আরও বেশিও পেতে পারেন, এটা আসলে শেয়ারের উপর ডিপেন্ড করে আর কি। তো আসলে ট্রেডিং ভলিউমটা কী এবং কীভাবে করবেন, ফার্স্ট অফ অল আপনাদের বিটগেটের মধ্যে অবশ্যই আপনার ডলার থাকতে হবে, স্পটের মধ্যে ডলার থাকতে হবে। স্পটে কীভাবে ট্রেড করে আপনারা ইউটিউবে লিখবেন যে how to do spot trading in Bitget, এটা লিখে সার্চ দিবেন ইউটিউবে, আপনি দেখতে পাবেন কীভাবে কয়েন বাইসেল করে। তো আপনার কাছে যদি $100 থাকে তাহলে 100 বা $120-এর মতো আপনি ডিপোজিট করবেন। তো আপনি যদি $100 থাকে তাহলে একবার যদি বাই করেন তাহলে হচ্ছে আপনার 100 ভলিউম হয়ে যাবে, আরেকবার যদি সেল করেন আরেকশো হয়ে যাবে, টোটাল $200-এর ট্রেডিং ভলিউম হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু এই যে আমার স্পট ভলিউমে আমি আপনাদের দেখাবো। তো আমি ডগি কয়েনে হচ্ছে একটা ট্রেড নিয়ে দেখাবো। ট্রেডে অপশনে ক্লিক দিলে আমি হচ্ছে আমার ভলিউমটা এখানে করব। তো এখানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি মার্কেট রেট দিয়ে রাখছি। তো মার্কেট রেটের মধ্যে আমি জাস্ট হচ্ছে কিনবো। তো দেখেন $187.58 আছে, এটাতে কিন্তু অবশ্যই চার্জ কাটবে। টোটাল আপনার হচ্ছে ভলিউম করতে প্রায় $10 মতো কেটে নিতে পারে। তো এটা হচ্ছে আপনার চার্জ লাগবে, এই চার্জটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা $10 যদি খরচ করেন তাহলে আপনি $35 বা তার বেশি পেতে পারেন। তো এটা অবশ্য তেমন বেশি একটা রিস্ক না, বাট এটা অবশ্যই আপনারা নিতে হবে এই ধরনের অফারগুলো কমপ্লিট করতে হলে। তো যাই হোক, এখানে আমার $187.58 আছে, আমি একবার কিনবো। এই যে দেখেন $187 ভলিউম হয়ে গেছে। তারপর হচ্ছে আবার সেল করব। দেখেন আমার এই দেখেন 7 ইয়া ছিল, তো এখান থেকে কিন্তু আমার প্রায় 30 সেন্টের মতো চার্জ কেটে নিছে। তো আরেকবার হচ্ছে আমি করব, এই দেখেন আরেকবার করলাম, এই 200 প্রায় $187 আমি একবার কিনবো একবার সেল করব। তো টোটাল কিন্তু আমার প্রায় $350 ভলিউমের উপরে হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা হচ্ছে টোটাল আপনাদের যে ভলিউমটা আছে এখান থেকে একবার মার্কেট রেট দিয়ে আপনি হচ্ছে একবার কিনবেন, হ্যাঁ একবার সেল করবেন। তো এরকম 10,000 ট্রেডিং ভলিউম করতে হবে। তো আমার হচ্ছে অলরেডি দেখেন আমি এখানে চলে যাব Bitget অফারটিতে। Bitget অফারটিতে যেতে হলে আবার এই লিঙ্কটাতে ক্লিক দিতে হবে, কারণ এটা আপনি Bitget মধ্যে নাও পেতে পারেন। এই যে দেখেন এটা Bitget মধ্যে এটা খুঁজে পাওয়াটা একটু টাফ। তো আমাদের চ্যানেলে ঢুকলে আপনি হচ্ছে এই লিঙ্কটা পেয়ে যাবেন। চ্যানেলের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেওয়া থাকবে, আপনারা ইয়ে করবেন। তো যাই হোক, এরকম আসলে তারপর হচ্ছে অফারে ক্লিক দিলে অ্যাপটাতে যাবেন, ওপেনে। তো ওপেনে আপনি ক্লিক দিলে দেন হচ্ছে আপনার এই অফারটাতে নিয়ে যাবে এবং আপনার যে ট্রেডিং ভলিউমটা এখানে শো করবে। দেখেন আমি জয়েনে ট্রেডিং ভলিউমটা এখনও আসে নাই, দেখেন 752টা দেখাচ্ছে। তো এখানে যেহেতু আমি প্রায় 4-5 বার করছি, এখানে মোটামুটি 2000 ভলিউম হয়ে যাবে। তো এরকম একবার কিনবেন একবার সেল করবেন, এটাই মূলত 10,000 আপনি হচ্ছে কমপ্লিট করবেন। টোটাল 8 থেকে $10 মতো ট্রেডিং চার্জ কাটবে বা ফিস কাটবে। ওইটা কমপ্লিট করতে পারলে আপনার এটা এখানে 1% শেয়ার দিবে। আর এখানে বিটিসি পেয়ারে আপনি করেন, বিটিসি টু ইউএসডিতে যদি আপনি ট্রেডিং করেন তাহলে এখানে যদি 10,000 কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি টোটাল এখানে আরও 1% পাবেন। তো প্রত্যেকটার জন্য $35 বা তার বেশি আপনি পাবেন। তো এটা ইনশাল্লাহ আপনি হচ্ছে 5 দিন পর অফারটা শেষ হয়ে যাবে এবং 14 দিনের মধ্যে তারা হচ্ছে পেমেন্টটা করে দিবে আপনাদের স্পট ওয়ালেটে। আপনি Bitget যখন যাবেন আপনি ওই স্পট ওয়ালেটে আপনি হচ্ছে এখানে দেখতে পাবেন হচ্ছে আপনার ডগি কয়েনটা। এটা আমি অবশ্যই আপডেট দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো সব ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনই জয়েন হয়ে নিন, কারণ এই সকল যত আপডেট আছে সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে থাকি। অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম, তো এটাতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন যত সকল প্রকার আপডেটগুলো পেতে।